লালন জন্মগ্রহণ করেন 1774 সালের 17ই অক্টোবর, ইংরেজিতে 1890 সাল। ওনার জন্ম তারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ওনার জন্ম তারিখ কি, ওনার ধর্ম কি, এই সব কিছুই বড্ড বিতর্কিত। তবে ওনার জন্ম তারিখ সম্পর্কে সকল তথ্য কাছাকাছি হওয়ায় আমরা 1774 সালকেই ধরে নিতে পারি। লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি। তিনি ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। লালন যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময়টা ছিল অর্থসামাজিক, রাজনৈতিকভাবে বাংলার ইতিহাসের একটা যুগের পরিবর্তনের সময়, যেমনটা হয়েছিল ঠিক 500 বছর আগে তুর্কি আক্রমণের সময়। 1757 সালে পলাশির যুদ্ধে সিরাজদৌল্লার পরাজয় এবং তারপর 1764 সালে বক্সারের যুদ্ধের মাধ্যমে বাংলার নবাবী আমলের অবসান ঘটে, শুরু হয় ঔপনিবেশিক যুগ। এই আবহের মধ্যেই লালন জন্মগ্রহণ করলেন খুব সাধারণ একটি বাঙালি পরিবারের মধ্যে। কিন্তু ওনার জন্মস্থান যে আসলে কোথায় সেটা নিয়ে যথেষ্ট মতভেদ রয়েছে। কেউ বলেন ওনার জন্ম হয়েছিল কুষ্টিয়া জেলার কুমারখালীর ভাড়ারা গ্রামে, আবার অনেকে বলে থাকেন সেটা বাংলাদেশের যশোরে, আবার কেউ কেউ বলে ঝিনাইদহে ওনার জন্ম। লালনের ধর্ম নিয়েও যথেষ্ট মতভেদ রয়েছে, কিন্তু লালন নিজে কখনো তার ধর্ম নিয়ে কোনো প্রকার উত্তর দেননি, কারণ সারাটা জীবন তিনি নিজের গান দিয়ে বোঝাতে চেয়েছেন এই ধর্ম, বর্ণ, গোত্র শুধুমাত্র মানুষকে ভাগ করার কাজেই ব্যবহৃত হয়, আর অন্য কিছুতেই নয়। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। তিনি তার গানের মাধ্যমে বলেছেন, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। আসলে তিনি এমন একটা সমাজ চেয়েছিলেন যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। কেউ যদি ওনাকে জাত নিয়ে কোনো প্রশ্ন করত তাহলে তিনি বলতেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতির কি রূপ দেখিলাম নাহি নজরে।
প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ তিনি পাননি, কিন্তু তিনি যা শিখেছিলেন, যা শেখাতে চেয়েছিলেন, সেগুলো অনেক বড় বড় পণ্ডিত মানুষও মানব ধর্মের এই সহজ অভিব্যক্তিগুলো অনুভব করতে পারেন না। কথিত আছে, তিনি একবার তীর্থ ভ্রমণে বেরোন। পথে তিনি বসন্ত রোগে অসুস্থ হয়ে পড়লে বাকি সঙ্গী সাথীরা তাকে মৃত মনে করে এবং মুখাগ্নি করে ওনাকে নদীর জলে ভাসিয়ে দেন। তার কিছুদিন পর এক মুসলিম রমণী তাকে নদীর তীর থেকে উদ্ধার করে। তাকে অসুস্থ এবং সংজ্ঞাহীন অবস্থায় খুঁজে পান সেই রমণী। তখন তিনি তাকে তৎক্ষণাৎ সেবা যত্ন করা শুরু করে এবং লালন এতে সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে লালন যখন নিজের বাড়ি ফিরে আসেন, তখন তার নিজস্ব আত্মীয় স্বজনেরা এবং তৎকালীন সমাজের বড় বড় মানুষেরা তাকে সমাজে গ্রহণ করতে অস্বীকার করে, কারণ তিনি মুসলমান এক ঘরে আশ্রয় নিয়েছিলেন আর সেই ঘরেতেই তিনি জল পান করেছিলেন। সেই জন্য এই ঘটনার পরে লালন খুব কষ্ট পেয়েছিলেন, আর সেই জন্যই তিনি সিদ্ধান্ত নেন সমাজ ত্যাগ করবেন। তারপর তিনি বাউল গুরু সিরাজ সাঁইয়ের কাছ থেকে দীক্ষা নেন এবং কুষ্টিয়ার ছেউড়িয়া গ্রামে তার আখাড়া স্থাপন করে তার বাউল সাধনা শুরু করেন এবং অনবরত লিখতে থাকেন একের পর এক গান। সেই গানের মধ্যে থাকে মানুষের ভেতর লুকিয়ে থাকা লোভ, ক্রোধ, কাম, মোহমুক্ত আসল মানবতাবাদী বার্তা। তার সঙ্গেই থাকে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রকৃত মানুষ হিসেবে বাঁচার বাণী। লালন ছিলেন একজন দার্শনিক। তার নিজস্ব দর্শনের দ্বারা তিনি বিশ্বের বহু মানুষকে আকৃষ্ট করেছিলেন। লালনের গানের লক্ষ্য বাস্তববাদের বাইরে এক অবর্ণনীয় বাস্তবতা। তিনি সামাজিক অবস্থার প্রতি নজরদার ছিলেন এবং তার গানগুলি সহজ অথচ চলমান ভাষার দৈনন্দিন সমস্যার কথা বলেছিল। তার দর্শন মৌখিকভাবে প্রকাশ করা হয়েছিল, সেই সাথে গান এবং বাদ্যযন্ত্রের মাধ্যমে লোকযন্ত্র ব্যবহার করে, যা বাড়িতে উপলব্ধ উপকরণ দিয়ে তৈরি করা যেতে পারে, যেমন একতারা এবং ডুগডুগি। লালনের গান মূলত বাউল সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত সমস্ত গায়কদের মাধ্যমে শহরের মানুষদের কাছে পৌঁছে যায় লালনের গান। সেই সমস্ত প্রতিষ্ঠিত গায়কেরা অনেকেই একতারা ও বায়া ছাড়া অন্য বাদ্যযন্ত্র ব্যবহার শুরু করেন। লালন শাহর প্রভাবেই 19 শতকে বাউল সঙ্গীত বিশেষ জনপ্রিয়তার শিখরে পৌঁছে যায় এবং একটা সময় পর তাকে বাউল সম্রাট হিসাবেও আখ্যায়িত করা হয়।
চলচ্চিত্র এবং সাহিত্য জগতে লালনের প্রভাব দিনে দিনে বাড়তে থাকে। বেশি সংখ্যক মানুষ আগ্রহ দেখাতে থাকে লালন সম্বন্ধে জানার জন্য। সাহিত্য, চলচ্চিত্র, টেলিভিশন, নাটক এবং থিয়েটারে লালনকে নিয়ে কাজ করা শুরু হয়। লালনের প্রথম বায়োপিক লালন ফকির 1973 সালে বাংলাদেশের সৈয়দ হাসান ইমাম দ্বারা পরিচালিত হয়। এছাড়াও শক্তি চ্যাটার্জি পরিচালিত একটি বাংলা ভাষার জীবনীমূলক নাটক চলচ্চিত্র লালন ফকির 1978 সালে মুক্তিপ্রাপ্ত হয় এবং লালন চরিত্রে অভিনয় করেছিলেন অসীম কুমার। রণজিৎ কুমার লালন সম্পর্কে সেনা বাউল রাজারাম নামে একটি উপন্যাস রচনা করেন। পরেশ ভট্টাচার্য রচনা করেন বাউল রাজার প্রেম নামে একটি উপন্যাস। বিখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় লালনের জীবনী নিয়ে রচনা করেন মনের মানুষ উপন্যাস। এই উপন্যাসে কোনো নির্ভরযোগ্য সূত্রকে মাথায় রেখেই লালনকে হিন্দু কায়স্থ হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এই উপন্যাসের লালনের নাম দেয়া হয়েছিল লালন চন্দ্র কর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস গোরা শুরু হয়েছে লালনের গান খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় দিয়ে। 1936 সালে সুনির্মল বসু লালন ফকিরের ভিটে নামে একটি ছোট গল্প রচনা করেন। বাংলাদেশের শওকত ওসমান 1964 সালে রচনা করেন দুই মুসাফির নামের একটি ছোট গল্প। এছাড়াও 2010 সালে সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে পরিচালক গৌতম ঘোষ মনের মানুষ নামে একটি চলচ্চিত্র নির্মাণ করে, যা 2010 সালের 41তম ভারতীয় চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্রের পুরস্কার লাভ করে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লালনের ভূমিকায় এই চলচ্চিত্রে অভিনয় করে সকলকে মুগ্ধ করে দিয়েছিলেন। এই চলচ্চিত্রটি 58তম ভারতীয় জাতীয় সংহতি সম্পর্কিত সেরা ফিচার ফিল্ম পুরস্কারও জিতে নেয়।
মার্কিন কবি এলেন গিন্সবার্গ লালনের দর্শনে প্রভাবিত হন এবং তার রচনাবলীতেও লালনের রচনা শৈলীর অনুকরণ দেখা যায়। তিনি আফটার লালন নামে একটি কবিতাও রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, তিনি লালনের আছে যার মনের মানুষ সে মনে এই গানে উল্লিখিত মনের মানুষ কে তা আবিষ্কার করতে পেরেছেন। এ প্রসঙ্গে তিনি একটি কবিতাও রচনা করেন, যার কথা ছিল, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরিতায় সকলখানে।